Hello viewers, welcome to Kitty Couple. আজ আমরা নিয়ে এসেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ হরর সিনেমা দি এক্সোরসিস্টের বাংলা রিভিউ।
সিনেমার শুরুতে দেখা যায় এক প্রত্নতাত্ত্বিক খননের সময় এক অশুভ শক্তির চিহ্ন আবিষ্কার হয়। এরপর গল্প ঘুরে যায় ওয়াশিংটনে, যেখানে অভিনেত্রী ক্রিস ম্যাকনিল তার মেয়ে রেগানের সঙ্গে থাকে। রেগান হঠাৎ করে অদ্ভুত আচরণ করতে শুরু করে। প্রথমে মনে হয় এটি মানসিক সমস্যা, তাই ডাক্তারদের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনো চিকিৎসাই তার অবস্থার উন্নতি ঘটায় না। ধীরে ধীরে রেগানের শরীর ও কণ্ঠস্বর ভয়ঙ্করভাবে বদলে যায়। আসবাবপত্র নাড়াচাড়া করে আর বাড়িতে এক অদ্ভুত ভয়ের পরিবেশ তৈরি হয়। ক্রিস বুঝতে পারে মেয়েটি কোনো অশুভ আত্মার কবলে পড়েছে, তাই সে সাহায্য চায় পাদ্রী ফাদার কেরাসের কাছে। কেরাস প্রথমে সন্দিহান থাকলেও রেগানের অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়। পরে প্রবীণ এক্সোরসিস্ট ফাদার মেরিনকে ডাকা হয়। দুজনে মিলে রেগানের শরীর থেকে শয়তান তাড়ানোর জন্য এক্সোরসিজম শুরু করেন। প্রক্রিয়াটি ভীষণ ভয়ঙ্কর, শারীরিক ও মানসিকভাবে তাদের ভেঙে দেয়। শেষ পর্যন্ত আত্মত্যাগের মধ্য দিয়েই শয়তানকে পরাজিত করা হয়। ছবিটি শেষ হয় ভয়, বিশ্বাস ও মানবিক সংগ্রামের এক মিশ্র অনুভূতি দিয়ে। আজকের রিভিউ এ পর্যন্তই। খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো সিনেমার রিভিউ নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি যদি অন্য কোনো সিনেমার রিভিউ পেতে চান তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।